পাঞ্জাবের অমৃতসরের গোল্ডেন টেম্পল দেখতে দূর দূরান্ত থেকে লোক আসেন, আমাদের বাঙালি অনেক এসে থাকে এখানে। তো তাদের জন্য হোটেল রেকমেন্ডেশন না করে এবারে আমি একটা ভিডিও চিত্র ধর্মশালা দেখাচ্ছি, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ধর্মশালাটা স্টেশন থেকে খুব কাছে।
শুভ সকাল সবাইকে, পাঞ্জাবের অমৃতসর থেকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো চলুন জানকারি আপনাদেরকে কিছু কিছু করে দিয়ে দিই, দেখতে থাকুন ভিডিওটা।
কলকাতা হতে অমৃতসর আসার অনেকগুলো ট্রেন রয়েছে, আমি পুরো তালিকাটা আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন।
আমি মূলত এসেছি কলকাতা চিতপুর স্টেশন থেকে। তো ট্রেনটা সঠিক সময় রওনা দিয়ে দিয়েছে অমৃতসরের উদ্দেশ্যে। স্টেশনটা ছেড়ে যাচ্ছি আমরা। তো সময়টা কেটে যাচ্ছিল, বসে বসে সবাই লোকজন ছিল, ফাঁকা ফাঁকা ট্রেন যাচ্ছিল গন্তব্যস্থলে। তো এইভাবে আমরা রাইট টাইমে 5টা 20 মিনিটে ট্রেনটা আমাদের অমৃতসর স্টেশনে পৌঁছে গিয়েছে, কোনো ডিলে নেই ট্রেন। অমৃতসর স্টেশনটা দেখুন কত সুন্দর। অমৃতসর স্টেশনে এই যে দেখুন অমৃতসর স্টেশন, পার্কিং সাইডে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে রাস্তা দেখেছেন, এই রাস্তা ইন আর ওইটা হচ্ছে আউট রাস্তা। ওই রাস্তা দিয়ে যেতে হবে আপনাদের, সেকেন্ড রাস্তা দিয়ে, প্রথম রাস্তা পরের রাস্তা দিয়ে যেতে হবে।
এই ধর্মশালা থেকে স্টেশন থেকে খুব পাশে, মাত্র 1-2 মিনিটের রাস্তা আপনারা চলে যেতে পারবেন এখানে। আপনারা ইচ্ছে করলে পরিবার নিয়েও থাকতে পারবেন, সেগুলো রুম ব্যবস্থা রয়েছে, এসি নন এসি সবগুলো রুম পেয়ে যাবেন। আমি পুরো তালিকা চিত্রটি আপনাকে ভিডিও চিত্রের মধ্যে পেয়ে যাবেন, আপনারা পজ করে ভিডিওতে দেখে নেবেন। মাত্র 350 টাকাতে আমি সিঙ্গেল রুমটা পেয়েছি।
তো আমার রুমটা একবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা একটু দেখুন জায়গাটার লোকেশনটা কেমন। পেছনে তো দেখতে পাচ্ছেন, একটু সামনে ক্যামেরাতে ঘুরিয়ে দিই। এই হচ্ছে বিল্ডিং, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, আর 8 নম্বর রুম হচ্ছে, এটা হচ্ছে আমার রুম। আমি রুমটা দেখাচ্ছি আপনাদের। এই যে সিঙ্গেল রুম দেখতে পেয়েছেন, সিঙ্গেল রুম। এই পাশে জানালা রয়েছে, এই পাশে একটু সীসা রয়েছে, আর একটু বাথরুম রয়েছে। বাথরুমে হ্যাঁ গিজার টিজার সবই রয়েছে। আমি লাইটটা দিয়ে একবার দেখে দিই। এই তো ওয়েস্টার্ন বাথরুম, গিজার রয়েছে, সিঙ্গেল ট্রাভেল বুঝতেই তো পারছেন। এই জানালা, জানালা পাশে এটা হচ্ছে গুরুদুয়ারে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে স্টেশন। ওই যে স্টেশন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন রেড কালার, ওটা হচ্ছে স্টেশন। ফ্ল্যাগ চলছে, ফ্ল্যাগ উপরে রয়েছে। স্টেশন থেকে 1-2 মিনিটের রাস্তা মাত্র। চলুন সামনে দিয়ে আমি আপনাদেরকে ফ্রন্টে আর একটু দেখাচ্ছি। এই সিঙ্গেল অবস্থান, আর কি চাই। উপরে ফ্যান রয়েছে, আর লাইটিং পোর্ট, চার্জিং পোর্ট ওখানে একটা, এখানে রয়েছে, এই পাশে রয়েছে তিনটে। একটু বেলকনিটা আপনাদের দেখিয়ে দিই।
পুরো হোটেল জায়গা এটা দেখুন। এই পাশে যেটা দেখছেন ওটা হোটেল, ওই সামনে হচ্ছে রিসেপশন, এই সামনে হচ্ছে রিসেপশন। আমি বাইরে গেটটা আপনাদেরকে দেখে দিচ্ছি, সামনে মেন রাস্তা। এই হচ্ছে নিচে থেকে, আসলে হোটেল বলে বলে মুখে হয়ে গেছে, এটা হচ্ছে ধর্মশালা। ধর্মশালা আমি সামনে যেয়ে দেখাচ্ছি। রিসেপশন, আমি সেকেন্ড ফ্লোরে ছিলাম। এটা হচ্ছে এই যে গাড়ি রাখার জায়গা, এখানে পার্কিংয়ের জায়গা অনেক, পুরো ফ্লোরটা যেটা দেখছেন পার্কিংয়ের জায়গা। এটা হচ্ছে হোটেল, এই সবগুলো পার্কিং। আমি ধর্মশালাটার নামটা দেখাচ্ছি। এই যে নিয়মকানুন, সিঙ্গেল রুম, এসি 550 লেখা রয়েছে। এই যে দেখেন, ভিডিওটা পজ করে আপনারা দেখে নিতে পারেন। আমি সামনে দিয়ে আপনাদের ধর্মশালার নামটা দেখাচ্ছি। এই যে লোকেশন দেখতে পাচ্ছেন সামনেই। চলুন স্টেশনটা দেখিয়ে দিই আপনাদেরকে। ये जो स्टेशन देख रही है आप लोग, एक गोलचक्कर ऐसे सीधे रास्ते जाते हैं, 100 मीटर के दायरे में होटल पड़ता है।
তো আপনারা আসুন, এসে গুরুদুয়ারায় দর্শন করুন এবং পরিবার নিয়ে থাকুন। আমি ফোন নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চেক আউট করে নেবেন।